এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠে দিয়ে এত বৃষ্টি, আর এত বৃষ্টি তো শুধু বৃষ্টি না, সাথে আসিল প্রচণ্ড পরিমাণে হাওয়া। আর এত হাওয়া বৃষ্টি আমার সবসময় একটু ভয় লাগে। তারপরেও ভাবলাম জানালা দিয়ে হাতটা বার করে একটু প্রাকৃতিক সৌন্দর্যটা দেখাই, কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্য যে দিনের মানে দিনের শেষ দিকে যে কি হইয়া আইছিল, এটা তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবা। আমি জানি না তোমরা ব্লগটা কইতে দেখতেছো, যারাই যেখান থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানায়ও। আমি আছি আগরতলাতে, আর আগরতলাতে এত বৃষ্টি, আর শুনছিলাম ওয়েস্ট বেঙ্গলের বঙ্গোপসাগর থেকে নাকি বৃষ্টির উৎপত্তি হইব, তারপরে উড়িষ্যা উপকূল, তারপরে বাংলাদেশ দিয়ে মায়ানমার দিয়ে যাইব হাওয়াটা। কিন্তু আমরা তো বাংলাদেশ থেকে কতটাই দূরে আছি, তারপরও এইভাবে প্রাকৃতিক বিপর্যয় দেখা মনটা একদম ভালো লাগতেছে না। আর সকাল বাজতেছিল তখন সাড়ে আটটা, আমি ফুল রেডি ডিউটির জামু কইরা। ঘুম থেকে ওইটা কাজ করার ইচ্ছা নাই, তারপরে কোন রকমে কাজ করলাম, রান্নাবান্না করলাম, হাজব্যান্ডও রেডি হইলো, নিজেও রেডি হইলাম ডিউটির যামু। বাট ডিউটিতে যাইতে পারতেছি না, হ্যাঁ রেডি এদিকে বয়ে রয়েছে মন টন খারাপ করে, কারণ কাজে না গেলে তো পয়সা কেউ দিত না, এটা স্বাভাবিক কথা, বা কথা শুনতে লাগবো, যাই হোক। তারপর এদিকে রান্নাবান্না যে করছিলাম এদিকে হাইতাছি, শর্টকাটই করছিলাম, খিচুড়ি আলু ভাজি এরকম কিছু। কিন্তু লাস্ট পর্যন্ত সব কিছুই কাজ টাজ শেষ করলাম, প্যাকিং ট্যাকিং কইরা দিলাম হেরে। বাট আমি আর ডিউটির যামু কেমনে এটাই বুঝা পাইতেছিলাম না। তারপর মন খারাপ কইরা ঘোরাঘুরি করতেছিলাম যে কোন সময় বৃষ্টিটা কমবো আর ডিউটির যাবো। হ্যাঁ এদিকে টিফিন লাঞ্চ টাঞ্চ সব প্যাকিং করে দেওয়া হয়েছে, ভাবছি একসাথে বাইরে যাবো, কিন্তু এত ঢল নামছে আমি বুঝতে পাইতেছিলাম না আমি কেমনে যাবো। আমি যে ড্রেসটি পইরা রাখছি, রান্নাঘর থেকে বারান্দা আইতাছি, বারান্দা থেকে রান্নাঘর যেতে জামা কাপড় ঢুকাইতাছি, একটু রেডির প্রিপারেশন লইতেছি, এদিকে আমি অর্ধেক ভিজে গেছি। দেখতে পাচ্ছি এটা আমার বাড়ির ছাদ, আর অবস্থা খারাপ, আমার গাছ টাছ অনেক কিছু নষ্ট করে লইতেছে বৃষ্টি। আশা করি অনেক কিছুই নষ্ট করছে অনেকের। এটা তো কালকে সকালের সিচুয়েশনটা আসছিল, বিকালবেলা কী হইব আমরা তখন কিচ্ছু জানতাম না। তারপরে ব্লগটা বানাইছিলাম আমি যে না, আমি যে আজকে আমার যে অসম্পূর্ণতাটা দেখি, ওই দেখেন আমি যে ড্রেসটি পরছিলাম এটি খুললে এখন ঘরের মধ্যে দড়িতে কোনো রকমে ছড়াই দিছি, সব ভিজা গেছে, আমি কীভাবে আর ডিউটিতে যাব। যাই হোক, আমার ডিউটিতে আমি আর যাইতে পারছি না। আমার কর্মস্থলে যে দাদা আসলো তাই না আমার ব্যাপারটা বুঝছে। আমি বেসিক্যালি না কইয়া কোনো দিন ছুটি নিই না, আর তাই না বুঝতে পারছি এটি আমার কাছে অনেক অনেক বড় ব্যাপার আসলো। তারপর দুপুরবেলার বৃষ্টিটা আমি এখন দাঁড়াইতেছি সেম জায়গাটাতেই। তো এরপর আমি আর ডিউটি যাওয়া হয়েছে না আমার। দুপুরবেলার দিকে এত ঝোড়ো হাওয়া ছিল, খুব ভয় লাগতেছিল। খিচুড়ি যে সকালে বানাইছিলাম এই খিচুড়ি হয়ে গেছে গেছে আক্কা, খাওয়ানোর কথাই মনে আসলো না, মাঝে মাঝে খাইতে লাগবো। এটা আমি তিনটার সময় আমার মনে হয়েছে যে আমি এখন যাই খাইতে। সারাটা দিন জানলার সামনে বয়ে আসছিলাম আর এই তাণ্ডব দেখতেছিলাম হাওয়ার বৃষ্টির।
তারপরে তো আমার ডিউটি যাওয়া হয়েছে না, দুপুরবেলা লাঞ্চটা লয়ে লিছিলাম, দুটা পটল ভাজি করছিলাম আর এটি দিয়ে কোনো রকমে খাইতে লাগছে। খাইতে তো লাগবে, বৃষ্টি হোক বাদলা হোক, পেট তো দিতেই লাগবে, পেটে খাওন। এদিকে খাওন নিয়ে রান্না করে খাইতে বইছি, কারণ দরজা জানলা সব বাইরে বেঙ্গালিতে ছিল, এই ঘর থেকে বাইরে যে আমি আমার ওই ঘরে গিয়া খামো এই অবস্থা আসিল না। যেদিকে যেতেছি দরজাটির আগে সিটকারি মারণ লাগতেছে, আর আমি যে খাইতেছি আমি সামনের দিকে জানলাতে দেখতেছি যে কোন সময় জানি কি জানি বিপদ ঘটে, এটাই ভাবতে ভাবতে খাইতেছিলাম। যাক, সন্ধ্যাটা হইলো। এরপরে সন্ধ্যার সময় সাড়ে সাতটায় প্রায় হাজব্যান্ড আইলো কোনো রকমে কষ্ট করে।
বাইরে দুনিয়া কাঁপাই লইতেছে বাতাসে তুফানে। তো এরকম দিনে সবার বাড়ি তো ইচ্ছা করে যে সবাই একটু রেস্ট করি, বিছনাত বইয়া ঘুমাই। তোমার কি তেমন একটু ঘুমাইতে তোমার ইচ্ছা করে না?
হুম।
ইচ্ছা করে।
ও
এরপরে অনলাইনে অনেকে খাওন টাউন অর্ডার টর্ডার করে, আর আমরা বাড়ি পিকচার পুরো উল্টা। আমরা বাড়িতে অনলাইনে কোনো খাওন টাউন অর্ডার না, আমরা বাড়ি ঘরে বানাইতে লাগে। সারাটা দিন এই বৃষ্টির মধ্যে আসছিলাম একলা বাড়ি, অফিস থেকে ডিমান্ড কিতা বানাইতে লাগবো,
পকোড়া, পকোড়ার চা। বৃষ্টির বৃষ্টির জন্য ভালো।
পকোড়া। ঘরে পকোড়া বানানোর মধ্যে কিচ্ছু নাই, আছে ক্যাপসিকাম, কিন্তু এই পকোড়া দিত না, লাগবে ডাইলের বড়া, বুঝছেন? মানুষের বাড়ি ইয়ে করা হয় পিৎজা বার্গার এইসব কিছু অর্ডার করে, আর আমার বাড়ি আমার বাড়ি পুরো উল্টা। আমার বাড়ি দিল ঘরে বানাও। কই তুমি লাইটির যন্ত্রণা হয় না, বিছনাথ বইয়া রেস্ট ফেস্ট কোনো কিছু হইতো না।
দাও না।
আমার বাড়ি দিল ঘরে বানাও। কালু তোমার সোয়া দেখা জানা তো, আমার বাড়ি বিছনাথ বইয়া আছে না, কদুরা রেস্ট করি, কদুরা টিভি দেখি, মুভি টুভি দেখি, তা কিচ্ছু হতো না।
কালো।
বাইরে তুফান উড়াই লইতেছে আর ঘরের মধ্যে ওই দেন তুফানের শব্দ, আর ঘরের মধ্যে চা বানাও, পকোড়া বানাও, আছে না সুইগি দিয়ে অর্ডার করি, ইটা খাওয়ান চলে না, কিটা আনহেলদি, আর ঘরে ডালের বড়াটা হেলদি।
না, এটা আনহেলদি, আনহেলদি, আনহেলদি সব।
আচ্ছা বুঝছেন সবাই, এই হলো আমরা বাড়ির অবস্থা।
আনহেলদি।
ঘরের ডালের বড়াটা হেলদি হয়ে যাবে, আর বাইরে থেকে যদি স্যান্ডউইচ বার্গার অর্ডার করা হয় তাহলে এটি হয়ে যাবে আনহেলদি। আসলে তো এটা কিছু না, তাই না?
দেখো দেখো,
বিদেশি কিছু খা, ঘরের মধ্যে বানাই আর দেশি কিছুই ভালো লাগে। মানে ডালের বড়া, চা, চা অলরেডি হইতাছে। সকালে দুধ চা খাইছি, যদি কখন লাল চা খামো, রাত্রে বাজে ওখানে প্রায় সাড়ে আটটা। ওখানে কোন পাগলে চা খায়, আমরা দুই পাগলে চা খাই, আর লগে আছে ডালের বড়া, চলেন দেখাই।
যাই হোক, হাজব্যান্ড তো সারাটা দিন বৃষ্টি ভিজে অফিস গেছে, বৃষ্টি ভিজে অফিস থেকে আইসে, তো ভাবলাম হের মন মতো একটু বড়টা বানাই দিই। আর হের লিগে বানালে তো শুধু হে একলা খাইতো না, আমিও খামো, এটা স্বাভাবিক।
আটটা বাজে, আটটা।
হ্যাঁ আটটা, আচ্ছা সোয়া আটটা বাজে, পনেরো মিনিট কমাইছি আমি। নো, এই এই ব্যক্তির ওখানে কি ইচ্ছা হইছে ডালের পকোড়া, ডালের বড়া কো।
ডাইলের পকোড়া
এই ব্যক্তির হন ইচ্ছে হইছে ডালের বড়া আর চা খাইব, যে একটা ভাবে দাঁড়াইছে এমন লাগে তাই নিয়ে বানাইতেছে। আর ও মা গো, বাকিটি বানাই লইব, মানে উল্টা নিয়ে আর পাল্টা নিয়ে আর কি, উল্টা নিয়ে পাল্টা নিয়ে বিশারত না।
আমি বানালে বাকি টাইম। হুম।
ঠিক আছে বানাই। এখন কি করুম, ডিমান্ড করছে বৃষ্টি বাদলা দিন, খাইতে কান্না ইচ্ছা করে, খাইতে তো আমারও ইচ্ছা করে, তাই না ডিমান্ড নো আমিও খাই, কিন্তু বাড়িতে পিজা টিজা আনা লাগে তো চলে, আমার কাম করার লাগে না, কিন্তু না ঘরেই বানাইবো। লাল চা রেডি হয়ে গেছে, চলেন আমরা এবার খাইটা। এই যে রেডি ডালের বড়া, একটু উপরে দিছি ব্ল্যাক পেপার আর পিঙ্ক সল্ট, এটা না দিলে আমার ঠিক খাইয়া মজা লাগে না। তো এবার লইয়া যাই। কি গো তুফান তো, ওমা মামা গো, পুরাই লইতেছে। এই হলো বর্তমান সিচুয়েশন বানে তুফানে। বাড়িতে পারতেছে না, কারণ বৃষ্টি আছে, এর দূরে অব্দি যেতাম পারো অবস্থা। আমার গাছ টাছ সব বেঁকায় টেকায় লাইতেছে, এত সুন্দর সুন্দর গাছটি আমার বেঁকায় লাইতেছে, সব গাছের অবস্থা খারাপ। এই লোক আমরা পকোড়া আর চা, লাল চা। এই যে আমার ফ্যামিলি মেম্বাররা হুম দৌড়াদৌড়ি করতেছে। কি ভালোই লাগে? কেমন হয়েছে বৃষ্টির দিনের?
ফাইন,
খাইতে তো সুন্দরই খাও, মুখ দিয়ে একটু জোরে কোন জানা। ডেলি ডেলি সব ভিডিওতে সবাই কয় তোমার গলায় শোনা জানা।
ফিল করি, ফিল হয়েছে নি, খুব ফাইন হয়েছে।
কেমন হয়েছে? খুব ফাইন হয়েছে। খাইয়া শেষ করে লইব, আমিও খাই না, আমারটা খাই শেষ করে লইব। চলেন টাটা। ওই দেখে গো গাছটা কেমন লড়তেছে। হ্যাঁ, আমার সুন্দর সুন্দর গাছটি ফালাই দিছে। ওই আমার সুন্দর গাছটা, কত বড় সুন্দর গাছটা ফালাই দিছে আমার। এই হলো ইয়ে নাগপঞ্চমী গাছটা আর নীলকণ্ঠ গাছ পুরা ফালাই দিছে আমার, গাছপালা সব শেষ। হায় রে ঠাকুর, ওইদিকে একটা গাছ ফালাই দিছে, এদিকে একটা ফালাই দিছে। আর এই আম গাছের অবস্থা তো পুরা তাণ্ডব শুরু করছে, তাণ্ডব।
রাত্রেবেলার অবস্থা খুবই খারাপ আসছিল, খুব খারাপ। এই গাছ আয়া পুরা বিল্ডিংয়ে বাড়ি খেতেছিল, মানে আমি ভাবতে পারতেছি না যে আমরা কেমনে রাত্রটা কাটাইছি। সারাটা রাত্র শুধু মা কালীর নাম লইয়া কাটাইছি আর ঠাকুরটা ডাকতে ডাকতে কোনো রকমে কাটাইছি। আজকে ভিডিওটা এডিট করতেছি, তাহলে তোমরা লোকে শেয়ার করতে পারতেছি। রাত্রেবেলা কিচ্ছু রান্না করছি না, ওই সকালে খিচুড়ি আর একটু মাছ ভাজা করেই খাইছি। কারেন্টও আসছিল না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।